বাংলাদেশ উইন। পাকিস্তান আজকে একেবারে নাজেহাল হয়ে গেছে আমাদের বোলারদের সামনে। সাকিব আজকে দারুণ বল করছে, তিনি আজকে পরপর দুটো উইকেট পেয়েছে পাকিস্তানের, সেখান থেকেই পাকিস্তান ম্যাচটা একেবারে হেরে গেছে। অপরদিকে দেখুন ভাই, জাকির আলী অনিক তার ভাই 50-র জন্য আজকে বাংলাদেশ 133 রানের পুঁজি পেয়েছে। শেখ মাহাদি তিনি আজকে দারুণ খেলেছে এই জাকির আলী অনিকের সাথে পার্টনারশিপ করে। তারা আজকে পার্টনারশিপ যদি না করতে পারতো তাহলে এই বাংলাদেশ আজকে ম্যাচটা একেবারে হেরে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। দেখুন বাংলাদেশ আজকে পাকিস্তানের বলারদের সামনে একেবারে দাঁড়াতে পারে নাই। লিটন, তারপর ইমন, তারা আজকে কেউ রানই পায় নাই পাকিস্তানের সামনে। পাকিস্তান আজকে ব্যাটার একেবারে নাজেহাল হয়ে গেছে। দেখুন তারা আজকে ভাই 15 রানের ভিতরে 5টা উইকেট হারিয়ে ফেলছে। আজকে দেখুন রিশাদ তিনি আজকে তার একটা দারুণ একটা থ্রো করছে, তার এই থ্রোর জন্য আজকে বাংলাদেশের উইকেট পেয়েছে। ওই ভাই উইকেটটা পেয়ে আজকে ভাই এতদূর এসেছে। তারপর দেখুন সাকিব তিনি আজকে পরপর ভাই দুটো উইকেট পেয়েছে, তিনি ভাই একটু জন্য হেডি করতে পারেন। আজকে দেখুন বাংলাদেশ আজকে বলাররাও আজকে দারুণ বোলিং করছে, তার জন্যই আজকে বাংলাদেশ এরকম একটা জয় পেয়েছে পাকিস্তানের বিপক্ষে। বাংলাদেশ একাদশটা একেবারে অন্যরকম ছিল। আজকে ভাই তামিমকে বাদ দিয়ে স্কোয়াডে ঢুকানো হয়েছে নাইমকে। নাইম আজকে কি করছে, নাইম আজকে রান পায়নি। আর দেখুন ভাই, নাইমকে ভাই এখন একাদশ থেকে একেবারে বাদ দোষ। আর দেখুন ভাই বর্তমানে তামিম আমাদের বর্তমানে সেরা একজন ওপেনার, তিনি ভাই বর্তমানে যে ছন্দ আছে তিনি ভাই প্রত্যেকটা ম্যাচে প্রায় 50 ভাই করে। আর ভাই 50 যদি নাও যদি করতে পারে তাহলে আমাদের বাংলাদেশের ভালো ভালো একটা পজিশন করে তারপর তিনি আউট হয়েছে। দেখুন আর আজকে দেখুন নাইম আজকে কি করলো, তিনি আজকে রান পেলো না। তারপর ভাই আরো অনেক বাংলাদেশের ব্যাটার আজকে রান পায়নি। তারপর দেখুন ভাই মাহদি আর জাকির আজকে ভালো একটা পার্টনারশিপ করে আমাদের 134 রানের একটা টার্গেট দেয় পাকিস্তানের বিপক্ষে। তারপর আজকে দেখুন পাকিস্তান আজকে আমাদের বড়দের সামনে দাঁড়াতে পারলো না।